রুহি রুহির নানুর সাথে কোথায় যায় দেখেন তো আপনারা। আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো রুহি যাচ্ছিল নানুর সাথে, ওর মামা সকালবেলা আজকে খাবার নিয়ে যায় নাই, তো দোকানে খাবার দেওয়ার জন্য যাইতেছিল মা। এখন রুহি তো যাবেই তার নানুর সাথে, তারপরে রুহি ও গেল, আমিও ওদের আগায় দেওয়ার জন্য রাস্তা পর্যন্ত গেছিলাম, কারণ যেহেতু এই টাইমে ভ্যান পাওয়া যায় না। তো কপাল ভালো ছিল, যাওয়ার সাথে সাথে একটা ভ্যান পাইছে। এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা ভ্যান, ওই এক পাশে আমার কাকা ছিল। তো ওরা চলে যাওয়ার পরে তারপর আর কোনো ফুটেজ নেওয়া হয় নাই। এইটা হচ্ছে বিকালের ফুটেজ। রুহি ও আমার ফুফাতো বোনের ছেলে মেয়ের সাথে দোকানে গেছিল, তো আমি আবার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গেলাম যে একা একা গেছে। তারপরে আমি আর আমার ভাইয়ের বউ, তারপরে দেখি যে ওরা দোকান থেকে আসতেছে। দেন এখানে দাঁড়ায় দাঁড়ায় প্রকৃতি দেখতেছিলাম। মানে আমাদের এলাকায় আপনারা যত চারিদিকে যেই জায়গায় তাকাবেন শুধু সবুজ আর সবুজ মাঠ ঘাট, মানে প্রাকৃতিক পরিবেশটা যে এত সুন্দর। আর এই সিজনটা, শীতের সিজনটা অনেক ভালো লাগে আমার, তো বিশেষ করে অনেক ভালো লাগে। তারপরে আমরা চলে আসলাম আমাদের ফুপু বাসায়। আমাদের ফুপু বাড়ি আর আমাদের বাড়ি একদম মিশানোই। তারপরে এখানে রুহি খেলতেছিল আমার ফুফাতো বোনের ছেলের সাথে গাড়ি দিয়া, আর আমি ওদের পাহারা দিচ্ছিলাম যে রাস্তায় না যায়, কারণ রাস্তা দিয়ে ভ্যান, গাড়ি, মোটর সাইকেল এগুলো চলে। তাই আমি ওদের পিছন পিছনেই ছিলাম। যাই হোক, তারপরে এই যে এখানে আমার ফুপুর লাউ গাছ হয়েছে, এত পরিমাণে লাউ আসছে গাছে, এটা দেখাচ্ছিলাম আপনাদের। আপনারা দেখেন, আমার অনেক ভালো লাগছে দেখে আমি ফুটেজটা নিছি। অনেকগুলো লাউ ধরছে আর পাতাগুলো এত বড় বড়, এত সুন্দর। আপনাদের ভিডিও কেমন লাগতেছে জানাবেন। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। এটা হচ্ছে আমাদের এলাকায় বলে পেঁয়াজের হালি, মানে যেটা লাগানোর পরে পেঁয়াজ হয় আর কি। পেঁয়াজের ছোটো গাছগুলো আনা হয়েছে, এখানে আমার ফুপা এগুলো গুছাইতেছিল, এগুলো লাগাবে পেঁয়াজগুলা। তারপরে এখন আমার মেয়েও মানে আমার ফুপার সাথে কাজ করে দিচ্ছিল। এটা নিয়ে আমরা অনেক মজা করতেছিলাম যে কি সুন্দর নানারে সাহায্য করতেছে। আমার মেয়ে সেরকমই, ওকে মানে আমাদের এখানে সবাই অনেক বেশি আদর করে। আর আমার ফুপা ফুপু থেকে শুরু করে আমার সবাই অনেক বেশি আদর করে আমার মেয়েরে, কারণ ও সবার সাথে মিশতে পারে এই জন্য। আর এটা হচ্ছে আমার ফুফাতো বোন মানে বাঁশ নিয়ে যাইতেছিল, মনে হচ্ছিল মারামারি করতে যাইতেছে, তাই আমি একটু মজা করে ভিডিও করছি। মানে হচ্ছে ওই যে কাপড় নাড়ার জন্য আড় বলে আমাদের এখানে, আড় পাতে, ওইটা পাতার জন্য যাইতেছিল বাঁশ নিয়ে। আর আমার ভিডিও কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার একটা ফেসবুক পেজ আছে নিপাস ডেলি লাইফ, ওখানে যাই একটু ফলো করে আসেন। আপনারা সবাই ভালো থাকেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।